হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটিতে নতুন করে চেনানোর কিছু নেই তোমাদের। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষজনের ভিড় এখানটায়। আর একটু পর আরও একটু দেখতে পাবে অনেক মানুষজনের ভিড় আছে। আমরা এখন রয়েছি বৈকুণ্ঠপুর ফরেস্টে, বড় ফাপড়ির দিকে যাচ্ছি লোকনাথ পুজোর মেলাতে। সেই লোকনাথ পুজো উপলক্ষে এখানে মেলা বসেছে এবং ওইদিকে লোকনাথ বাবার দর্শন করার জন্য অনেক দর্শনার্থী ভিড় করেছে। সেগুলো সম্পূর্ণ কিছুই আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমরা দেখাবো, শেয়ার করব তোমাদের কাছে। হ্যাঁ, তোমরা আমাদের সাথে থাকো আর এই সুন্দর রাস্তাটিকে উপভোগ করো। দেখো কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে শিলিগুড়ির মধ্যে বৈকুণ্ঠপুর ফরেস্ট। এই মুহূর্তে ব্রিজটায় চলে আসলাম আমরা। এখন ব্রিজটা ক্রস করে যাব আর কিছুক্ষণের মধ্যেই লোকনাথ বাবার মন্দির দেখতে পাবে তোমরা। বন্ধুরা সাথে থাকো। দেখো আমরা গিয়েছিলাম যখন, তখন সময় প্রায় চারটা। এই যে এখন আমরা লোকনাথ বাবার মন্দিরে চলে আসলাম। দেখতে পাচ্ছ কত ভিড়, ঢোকাই যাচ্ছে না এখানে। সবাই তিলক পরে রয়েছে, বাইরে অনেকে ছিল সাধু সন্ন্যাসীরা যারা তিলক পরিয়ে দিচ্ছিল সবাইকে। এখানে দেখো মেন গেটে অনেকে জাম করে রয়েছে। হ্যাঁ, আমরা আস্তে আস্তে এখন আমরা আস্তে আস্তে এখন মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখতে পাচ্ছ এখানে ফ্যান লাগানো রয়েছে, অনেকে রেস্ট করছে ওদিকে। এদিকটায় এদিকে মন্দির কমিটির লোকজনরা বসে রয়েছে। ফাইনালি বাবার দর্শন করে নাও তোমরা। লোকনাথ বাবার দর্শন করার জন্য অনেকে এখানে এসেছে, আজকের এই দিনটিকে উপভোগ করছে সবাই। জুম করে দেখাচ্ছি, দেখো। বাবার গর্ভগৃহে প্রবেশ নিষেধ, ওই ভেতরে কেউ যেতে পারবে না, সবাই বাইরে থেকে দর্শন করবে বাবাকে। এখানে দেখো পুজোর সামগ্রী রয়েছে, দানপাত্র। এখানে শিব ঠাকুরের মন্দির, ভগবান শিবের শিবলিঙ্গ রয়েছে। এখানেও অনেকে জল ঢেলেছে। ফাইনালি মন্দির দর্শন হয়ে গেল আমাদের। মন্দির দর্শন করে এখন আমরা মেলাতে মেলার দিকে রওনা হলাম। পাশেই মেলা রয়েছে, বিশাল বড় এলাকা জুড়ে মেলা রয়েছে। এই নাগরদোলনা তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর নাগরদোলনা। এখনো ভিড় হয়নি, আস্তে আস্তে ভিড় হবে। টেডি দেখতে পাচ্ছ, টেডি বাচ্চাদের জন্য, টেডি, বিভিন্ন খেলার জিনিস সামগ্রী রয়েছে এখানে। মহিলাদের জিনিস দেখতে পেলে এখানে উম সমস্ত কিছুটা সমস্ত কিছুটা এবার সুন্দর করে দেখাচ্ছি। আমরা একটু যেহেতু আগেই এসেছিলাম তাই দোকানপাটগুলো সবেমাত্র বসেছে। খাবারের দোকান তোমরা দেখতে পাচ্ছ কাস্টমার নেই, কিন্তু কাস্টমার আসবে। এই দেখো গরম গরম জিলাপি, জিলাপি কার কার খেতে ইচ্ছে করছে এই মুহূর্তে বলো। জিলাপি রয়েছে, কচুরি রয়েছে। এই ফুলের দোকানে চলে আসলাম। ফুলের দোকানটা খুব সুন্দর ছিল, ফুলের দোকানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফুলদানি রয়েছে, ফুল রয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে মানুষ ভিড় করছে এখানটায়। পুরো এলাকাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর ফাইনালি একটু ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন সাতটা বাজে প্রায়। এখন আমরা এই জায়গাটায় দেখো দাঁড়িয়েছিলাম, এখানে প্রচুর গাড়ির ভিড়। হ্যাঁ, এখানে আমরা আটকে রয়েছিলাম প্রায় এক ঘন্টা ধরে। তারপরে আমরা কি করলাম, আমরা ওই পাশ দিয়ে ঘুরে ওদিক দিয়ে বাড়িতে গেলাম। Hello, tata, good bye.